এই যে নোয়া খালি খালি, তোর কাছে কি আছে? তোরা যেমনি বিভাগ দাবি করতেছস।
আমরা কাছে ভাই অনেক কিছু আছে।
না কস্তা, তোর কাছে কি আছে?
অনেক কিছু আছে ভাই, অনেক কিছু। ভাই আমি আপনারা পাঁচটা মিনিট পর কইতাছি ভাই, পাঁচটা মিনিট পর কইতাছি।
না এখন কয়ে যা তোর কাছে কি আছে, পর কইবি কি লেগে তুই? আচ্ছা তুই আমরাটা শোন, আমরা কুমিল্লার ভিতরে কি কি আছে?
আচ্ছা কম দিই ভাই, আপনার কাছে কি কি আছে? আমরা নোয়াখালীর মানুষেরা তো সবাই জানি যে আপনার কাছে কি কি আছে।
তোরা যে শিক্ষা বোর্ড, এটা কিন্তু আমরা কুমিল্লার ভিতরে। তোরা যে পরীক্ষার ভিতরে কয়েক জায়গা যে খোলে হস, এই খোড়া যদি আমরা কাইটা দিই, তোরা কি কত? তোরা কিন্তু পরীক্ষার ভিতরে ফেল করবি, তোরা লাড়ে ফেল করবি। তখন কিন্তু তোরা যে মানে শিক্ষিত হইতেছস, এই শিক্ষিত হইতে পারতি না। আমরা কিন্তু এটা করতেছি না। তোরা যে বিদেশ যাওয়ার সময় মেডিকেলটা করস, এটা কিন্তু আমরা কুমিল্লার থেকে করে নাস। এটা যদি আমরা ভুলবশত তোরা আনফিট করে দিই, তোরা হেল্প কি বক, তখন তো তোরা বিদেশে যাইতে পারতি না। কিছুদিন যাবত যে টিয়া পয়সা কামাইতেছস বিদেশ থেকে, তখন তো এটাও কামাইতে পারতি না। তোর মানে তোরা নোয়াখালীর ভিতরে ক্যান্টনমেন্ট আছে, দেখ আমরা নোয়া আমরা কুমিল্লার ভিতরে ক্যান্টনমেন্ট আছে, তারপরও তোরা নোয়াখালী বিভাগ চাস। আমরা কুমিল্লার ভিতরে যে বিশ্ব রোডটা আছে, এই বিশ্ব রোডটা যদি তোরা লাগে পাতাল লাগে অফ করে দিই, তখন তোরা কি করবি? তোরা তো কিনু জায়গায় যেতে পারতি না।
ভাই জানি তো আপনার বিশ্ব রোড ছাড়াও আপনার বত্রিশটা অধিদপ্তরের আন্ডারে আমরা নোয়াখালীর জেলার মানুষেরা আছি ভাই।
তোরার তো নোয়াখালীর সিটি কর্পোরেশন নাই, তোরা তো একটা ক্যাডেট কলেজ নাই, তোরা তো একটা মেডিকেল কলেজ নাই, তারপরও তোরা নোয়াখালী বিভাগ চাস।
জানি ভাই, আমি নোয়াখালীর সবাই বিভাগ চাইতেছে তো, এর লেগে আমিও বিভাগ চাইতেছি ভাই।
সবাই চাইদিকা তুইও চাইতিব কলেজ? আচ্ছা ধরলাম সবাই গু খায়, তুই কি গু খাইবি? তুই তো একটা শিক্ষিত নাকি? তো তুই কি লেগে বিভাগটা চাইতেছস? সবাই নাচতে দিকে তুইও নাচতেইব, এটা কোনো কথা? তোরা তো কিছুই নাই, তারপরও তোরা আবার বিভাগ চাস। আমার কি মনে হয় জানোস নি, নোয়া খালি যে নোয়া বাদ দিয়ে যে খালি উচ্চারণটা, এটা তোরা নোয়াখালীর মানুষের সাথে মিলে। কিসের জন্য সবাই যেটা চাইতেছ তুইও এটা চাইতেছস, তুই বুঝছো এটা চাইতেছস। তুই না বুঝতে চাইতে একটা কথা আসলো, তুই একটা মূর্খ হইতে যে আমি মূর্খ, আমি এইসব বুঝি না, আমি উদয় আমরা নোয়াখালী বিভাগ চাইতেছি, তাহলে একটা কথা আসলো। তুই একটা শিক্ষিত কি লিগে তুই বিভাগ চাইতেছস? তোর কাছে কিছুই নাই, তারপরও তোরা বিভাগ চাস।
কি করবো ভাই আমি, সবাই নোয়াখালীর বিভাগ চাইতেছে, এর লেগে আমিও নোয়াখালীর বিভাগ চাইতেছি। আমি জানি নোয়াখালীর যোগ্যতা নাই বিভাগ পাওয়ার, কুমিল্লার একশোতে একশো পার্সেন্ট যোগ্যতা আছে বিভাগ পাওয়ার, তারপর আমি নোয়াখালীর যত আমার জন্মস্থান, এর লেগে আমিও নোয়াখালীর বিভাগ চাওয়ার লেগে আন্দোলন করতেছি।
আচ্ছা এটা বাদ দে, তোরা নোয়াখালীর কোন পাগলে একটা সাংবাদিকের সাথে কইছিল নোয়াখালী নাকি বাংলাদেশ থেকে বড়, আলাদা একটা দেশ হওয়ার যোগ্যতা রাখে। তো তোরা কীর্তি পাও পাও বিভাগ পাওয়ার লাগে পাগল হয়ে গেছিস গা, আন্দোলন করতেছস। তোরা একটা কাজ কর, তোরা বাংলাদেশ থেকে আলাদা দেখ গিয়া, তোরা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে একটা নোয়াখালী একটা দেশ গঠন কর। তোরা তো এটা করলা পারস, তোরা শুধু শুধু বিভাগ পাওয়ার লাগে আন্দোলন করার দরকার আছে? তোরা পাও মেহনত করার দরকার কি? তোরা ডিরেক্ট আন্দোলন করতে, তোরা আলাদা একটা দেশ ঘোষণা করে, তোরা যত বাংলাদেশ থেকে বড়, তোরা বাংলাদেশের ম্যাপের ভিতরে থাকা, তোরা আবার কস বাংলাদেশ থেকে নাকি তোরা নোয়াখালী বড়। আল্লাহ জানে তোরা নোয়াখালীর যেমন নৌ বাদ দিয়ে যে খালি উচ্চারণটা, তোরা মাথার সাথে একদম সেম টু সেম এটা মিলে, বুঝছস? এটা মাথার রাইস, তোরা তো মাথার মজকই নেই, তোরা মাথার রাখবি আর কি।